নিরামিষের দিনে যদি এমন ঝিঙের একটি রেসিপি হয় তাহলে কিন্তু এক থালা ভাত এমনি ফাঁকা হয়ে যাবে। আমি কিন্তু এইভাবে কেটে নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো কেটে নিতে পারো। এখানে নিয়েছি মাঝারি সাইজের একটি আলু। আর এখানে দেখো আমি কিন্তু এখানে মটরের ডাল নিয়েছি, 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু মিক্সারে পেস্ট করে নিয়েছি। তোমরা কিন্তু শিলে চাইলেও বেটে নিতে পারো। এটা যেহেতু নিরামিষ রেসিপি তাই এখানে কিন্তু খুব বেশি মশলা আমি ব্যবহার করছি না। এখানে দেখো সামান্য একটু আদা নিয়ে নিয়েছি আর নিয়ে নেব একটু টমেটো। আদাটাকে ভালো করে কুচি করে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি একটি মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকেও আমি ছোট ছোট করে টুকরো করে নেব। নিরামিষের দিন অনেক সময় মনে হয় কি রান্না করব কি রান্না করব, তো তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটি ট্রাই করতে পারো, ভীষণই ভালো লাগে খেতে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো এদিকে কিন্তু আমার টমেটোটা কুচি করা হয়ে গিয়েছে। এবার এগুলো সব কিন্তু মিক্সারের ভিতর দিয়ে দেব। দেখো টমেটো এবং আদা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আমি সুন্দর করে একটি পেস্ট তৈরি করে নেব। এদিকে কিন্তু আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দেখো সে ডালটা আমি বেটে রেখেছিলাম, সেই ডালের ভিতর দিয়ে দিচ্ছি কিছুটা নুন এবং সামান্য কিছু হলুদ। অন্য কোনো মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করছি না, তোমরা চাইলে আদা কুচিও ব্যবহার করতে পারো। তো আমি এখানে আর কোনো কিছুই ব্যবহার করছি না। এবং কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। এই বড়াগুলো যেহেতু একটু সুন্দর করে ভেজে নেব সেই কারণেই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরও কম তেলেও ভাজতে পারো বা আরও বেশি তেলেও ভাজতে পারো, সেটা তোমাদের চয়েস। তো দেখো এখানে কিন্তু আমি ছোটো ছোটো করে বা মাঝারি সাইজের করে বড়া তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এর থেকে ছোটো সাইজের করেও বড়া তৈরি করে নিতে পারো। তো আমার কাছে এই সাইজটা খুব দিতেও সুবিধা হয়, সেই কারণে কিন্তু আমি এরকম করে সাইজ করে বড়া তৈরি করে নিয়েছি। এই বড়াটা কিন্তু নিরামিষের সঙ্গে শুধু নয়, এটা কিন্তু শুধু শুধু ভাজাও খেতে ভীষণ ভালো লাগে। দেখো হালকা হালকা হাতে আমরা কিন্তু উল্টে দেব এবং বড়াটা কিন্তু ভীষণ ভালো ফুলেছিল। তো সবগুলো বড়া কিন্তু আমরা উল্টে পাল্টে ভেজে সুন্দর করে তুলে নেব।
ডালের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমরা তুলে নেব। দেখতেই পাচ্ছ লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। সবগুলো বড়া কিন্তু তুলে নেব। সবগুলো বড়া আমরা তুলে নিয়েছি। এবার কিন্তু ওই তেলেই দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। তোমরা কিন্তু চাইলে আলুটাকে কিন্তু বাদও দিতে পারো, শুধু ঝিঙে আর বড়া দিয়েই কিন্তু তৈরি করতে পারো, সেটাও খেতে বেশ ভালোই লাগে। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ এবং দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন। নুন হলুদ দিয়ে আমরা কিন্তু আলুটাকে সুন্দর করে ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু খুবই অল্প মশলায় তৈরি হয় এবং খেতে কিন্তু বেশ স্বাস্থ্যকর। অল্প মশলায় হলেও এটা কিন্তু আপনি যখন রান্না করবেন তখন কিন্তু মনেই হবে না অল্প মশলা দিয়ে তৈরি করছেন। এখানে দিয়ে দিচ্ছি আদা এবং টমেটো পেস্ট। সুন্দর করে মিশিয়ে নেব। এখানে দেখো গ্রেভিটা কতটা সুন্দর লাগছে। কোনো সময় কিন্তু মনে হবে না যে এখানে একদমই অল্প মশলা বা সামান্য আদা দিয়েই তৈরি হচ্ছে এই রান্নাটি। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তো আলু এবং মশলাটা আমরা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। কষাতে কষাতে কিন্তু আলুগুলো সিদ্ধও হয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দেবো এবার কেটে রাখা ঝিঙে। দেখো ঝিঙেগুলো সব দিয়ে দিচ্ছি এখানে। এবার সব কিছু সুন্দর করে মিশিয়ে নেব। ঝিঙের থেকে যেহেতু একটু জল ছাড়ে, সেই বুঝে জলটা কিন্তু আমরা ব্যবহার করব। এদিকে কিন্তু যেহেতু বড়া দেবো, তো বড়ায়ও কিন্তু অনেকটা ঝোল টানবে, তো সেই কারণে আমরা জলের পরিমাণটা একটু বেশিই দেব। তোমরা যদি চাও যে বড়া ছাড়া এটা তৈরি করবে, তারা কিন্তু অল্প জল ব্যবহার করো। এখানে দেখো ডালটি বেটে রেখেছিলাম, সেই বাটি ধুয়ে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এখানে দেখো গ্রেভির পরিমাণ কতটা রেখেছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে দেবো, যেহেতু নিরামিষ সেই কারণে সামান্য চিনি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবং এখানে দিয়ে দিলাম আমরা ভেজে রাখা বড়া। এবার নেড়ে চেড়ে আর বেশি কিছুক্ষণ কিন্তু আমি এখানে রান্না করে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেব ঘরের তৈরি জিরে, ধনিয়া এবং গরম মশলার শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা কিন্তু এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে এটা নাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে শুধুমাত্র গরম মশলার গুঁড়ো বা গরম মশলার বাটাটা ব্যবহার করলেই অনেক। তো এখানে কিন্তু আমি কোনো ঘি ব্যবহার করছি না, তোমরা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। একদম সাধারণ ঘরে থাকা মশলা দিয়েই আমি কিন্তু তৈরি করলাম এই নিরামিষ রেসিপিটি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।